অতীতের সম্পদ বানানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ব্যাংকিং খাতকে। আইনের বাস্তবায়ন না থাকায় দুর্বল আর্থিক খাতে পরিণত হয়েছে। লুকিয়ে রাখা হয়েছে প্রকৃত অবস্থা, যা সম্পদ মূল্যায়নের মাধ্যমে এখন বেরিয়ে আসছে। একীভূত করার পরও এসব ব্যাংক ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ থাকবে। Debate For Democracy র বিতর্ক অনুষ্ঠানে এসব কথা বলেন সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। পতিত আওয়ামী সরকার অর্থনীতিতে মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বলে মন্তব্য করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
চরম সংকটে রয়েছে লুটপাটের শিকার শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংক। তারল্য সহায়তা দিয়েও সংকট থেকে টেনে তোলা সম্ভব হয়নি, যে কারণে এসব ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক, যা এখন প্রায় চূড়ান্ত। দুর্বল ব্যাংক একীভূতকরণে ব্যাংকিং খাতে কতটা শৃঙ্খলা ফিরবে তা নিয়ে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে Debate For Democracy. পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরেন বিতার্কিকরা।
স্বেচ্ছায় মাননীয় স্পিকার একীভূতকরণ করেছে, আর আপনার দেশে তাদেরকে প্রেশার দিয়ে আপনি একীভূতকরণ করছেন।
আমাদের আগেও দুই হাজার হচ্ছে যে সতেরো সালে ভারত এই কাজটা করে গেছে এবং তারা বর্তমানে সফল।
অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, পতিত awami league সরকার অর্থনীতিতে মাফিয়াতন্ত্র কায়েম করেছিল। সরকারি মদদেই লুটপাট হয়েছে আর্থিক খাত। রাজনৈতিক বিবেচনায় অনুমোদন পাওয়া ব্যাংক মালিকদের উদ্দেশ্যই ছিল অর্থ আত্মসাৎ এবং বিদেশে সম্পদ পাচার করা।
বিগত সরকারের আমলে আর্থিক খাতে ছিল একটা মাফিয়া ইকোনমির শাসন ছিল। ইসলামিক ব্যাংকের মতো অত্যন্ত একটা প্রথম শ্রেণীর সেই ব্যাংক সহ অনেকগুলি ব্যাংক লুটপাট হয়ে গিয়েছে এবং সেই লুটপাট করবার ক্ষেত্রে সেই মাফিয়া চক্র, সেই ব্যাংকের মালিকেরা শুধুমাত্র আর্থিক খাতের অনিয়ম বা দুর্নীতি ঋণ নেয়নি, তারা সেই অর্থকে ডলারের মাধ্যমে বিদেশে পাচার করে বাংলাদেশের আর্থিক খাতের রিজার্ভকে শূন্যের কোটায় নিয়ে আসার জন্য অপচেষ্টা করেছিল, যেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক।
অনুষ্ঠানে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, আইনের শাসন না থাকায় দুর্বল হয়েছে ব্যাংকিং খাত, বেড়েছে খেলাপি ঋণের পরিমাণ। দুর্বল ব্যাংক একীভূতকরণে পরিশোধিত মূলধন এবং সম্পদের পরিমাণ বাড়বে, তারপরও এক্ষেত্রে ঝুঁকি আছে বলেও মন্তব্য করেন তিনি।
ঋণ খেলাপি এক একটা ব্যাংকের নব্বই শতাংশের উপরে, কোনোটার পঞ্চাশের কাছাকাছি, তো মোট গড়ে হচ্ছে উনআশি শতাংশ। এই উনআশি শতাংশ যে ঋণ খেলাপি মন্দলি ঋণ, এইটা কিভাবে আদায় করা হবে, এটা হচ্ছে সবচেয়ে বেশি চিন্তার বিষয় এবং সবচেয়ে বেশি চ্যালেঞ্জ একটা।
বিতর্ক প্রতিযোগিতায় সাউথ ইস্ট ইউনিভার্সিটিকে হারিয়ে বিজয়ী হয় বিপক্ষ দল সরকারি teachers training college. Alamgir Hossain, Jamuna news, Dhaka.